আসো মা, কি করছো বাবা এটা? আসো আসো আসো। দেখি
আম্মু।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম সকাল সকালে। এখন হচ্ছে 8টার থেকে হয়তো একটু বেশি বাজে। তো আমরা হচ্ছে বেরোইতাছি।
8:30 বাজে গেছে।
আর যদি সকালে আসতাম আজকে তাহলে খুব ভোরে রওনা করতে হইতো আমাদের দেশ থেকে। তো এই জন্য ভাবছি যে একদিন আগেই যাই, রেস্ট করব। এরপর হচ্ছে মেয়েকে নিয়ে মেডিকেলে যাইতে একটু সুবিধা হইব এই জন্য। তো আজকে আমার মেয়ের ডাক্তার দেখানোর ডেট। তো আজকে হচ্ছে এখন বেরোবো, এখন বেরোইতাছি। আর 10টার মধ্যে হয়তো আমার মেয়ের ডাক্তার দেখানো হয়ে যাবে। কিন্তু আসতে পারতাম আজকে সকালে, আসলে একটু কষ্ট হয়ে যেত। আমার এমনিতেই কালকে খুব খারাপ লাগছে আসার পরে, মানে সারাটা রাত মাথা ব্যথা করছে, খুব খারাপ লাগছে। এরকম জার্নি মানে করি নাই ওরকম। হয়তো এর আগে আসছি বমি টমি করছি, খুব খারাপ লাগছে অন্যরকম। কিন্তু আমার মেয়েকে নিয়ে যতবার আসছি আমার মনে হয় যে আমার কোনো খারাপই লাগে না এরকম। তো এবার হচ্ছে একটু খারাপ লাগছে। তো যাই হোক, এখন হচ্ছে রেডি হয়ে গেছি। আমার মাকে রেডি করালাম, আমিও রেডি হয়েছি। এখন যাব, গিয়া দেখি কি অবস্থা। চেষ্টা করবো আপনাদেরকে সবটা শেয়ার করার। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি যেটার জন্য আসছি সেটা যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখি কতটুকু পারি আপনাদেরকে আজকের দিনটা শেয়ার করার চেষ্টা করব। আর আমার মেয়ের কি সমস্যা অনেকেই জিজ্ঞেস করছেন, অবশ্যই বলবো। আমার মেয়ে সুস্থ সবল, একেবারে সম্পূর্ণ, কোনো সমস্যা নাই। শুধু একটু প্রবলেম আছে, এই জন্য ওর ডাক্তারটা দেখাই। সেটা কোনো অসুখ বিসুখ বলা যায় না, একটু প্রবলেম এজন্য। তো সেটা আপনাদের অবশ্যই শেয়ার করব। সাথে চলুন ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ আসো, যাও তুমি যাও, সামনে যাও।
ডাক্তার উপর থেকে আসে না, স্টুডেন্টদের আবার ক্লাস করায়,
হ্যাঁ।
তারপরে নিচে
রুম কোনটা? ওই সাইডে? তাহলে ওই জায়গায় সিরিয়াল দিবি না? মেয়ে আমার কোলে দিয়ে যা।
বাবা আমো চলো আমরা চলে যাই, আমাদের কাজ শেষ। চলো দেখি গরমের ভিতরে এটা পরাই নিলে খুলে
আমি মনে করি এখন তো গাড়ি দুটমে এখন গরম লাগবে না, বাতাস লাগবে। বুড়ি যে গরম অস্থির হয়ে গেছে গা।
গরম গেছিল অনেক রে, তারপর এটা হ্যাঁ
যাকে রে খোলা একটু ভালো হয়েছে।
হ্যাঁ
আম্মু তুমি বোনের কাছে যাও।
চল বাসায় জায়গা।
আমার সাইডে আসো, সামনে যাও তুমি। হ্যাঁ কিনা দিব, যা খাইবা কিনা দিব। কি খাইবা? যা খাইবা কিনা দিব। আমরা খাইবা পেয়ারা মাখা। আসো পেয়ারা মাখা। এই বুড়ি আসো পেয়ারা মাখা খাই। আয়।
আপু এটা আপনার বাসা?
হ্যাঁ
একটু কথা বলা যাবে?
কি কথা?
দরকার আছে।
নেই নেই।
পুড়ে যাওয়া সম্পর্কে, পুড়ে যাওয়া, পুড়ে যাওয়া।
সাজমিন রে ঝাল করে একটা আম মাখা বানাই দেন।
কি খাইবা, কি খাইবা?
আম মাখা কি খাইবা? আম না পেয়ারা? পেয়ারা দেন। কি তুই কি খাবি? আম।
আমি কিছু খাম না, পানি খাবো। পানি পিপাসা লাগছে। পানি আনো না বাবা, আমি পানি কিনতে
পেয়ারা মাখা খা না তো আম মাখা নেই, আম মাখা দিয়ে একটা। আম মাখা দেন। আম্মু কাঠি দিছে।
তো এই যে আমরা হচ্ছে অবশেষে বাসায় চলে আসছি। আমার এই যে বুড়ি আম্মু, আম্মু কি করো, কি করো বাবা? যাওয়ার পরে একটু ভালোই ছিল, পরে হচ্ছে অনেক কান্নাকাটি করতেছিল, কারণ হসপিটাল তো হসপিটালেই মানুষজন বেশি থাকে, গ্যাঞ্জাম বেশি থাকে, বাচ্চারা হচ্ছে মানে বিরক্ত হয়ে যায়। তো তাও মানে ভালোই, এবার একটু ভালোই ছিল। এর আগের যতবার আসছি এত কান্নাকাটি, মানে কি বলবো। তো এবারও হচ্ছে একটু কান্নাকাটি করছিল, এরপর হচ্ছে ঘুমায় গেছিল। ঘুম থেকে ওঠার পরে ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাইয়া তারপর হচ্ছে আমার কাজ শেষ, চলে আসছে। আমার ভাইও গেছে ডাক্তার দেখাইতে তার মেয়েকে নিয়ে মহাখালীতে। ওরে ফোন দিছিলাম, ওর আরো হয়তো অনেক টাইম লাগবে, আমার হয়ে গেছে, এই জন্য হচ্ছে আমি চলে আসলাম। আমার ছেলেটাও বাড়িতে কান্নাকাটি করতেছে, এই জন্য খারাপ লাগতেছে, কারণ এখনো একটু বড় হয়েছে, এই জন্য হচ্ছে বোঝে আর কি। আগে ওর নানির কাছে একটু থাকতো, এখন হচ্ছে থাকতে চায় না। মানে আমি থাকলে থাকতে ওর সমস্যা নেই, কিন্তু আমি না থাকলে একটু কান্নাকাটি করে। যদি সকালে যায় বিকাল হইলেই বলে যে মার কাছে যাবো, মার কাছে যাবো, নিয়ে যাও নিয়ে যাও, এরকম শুরু করে। আর এমনি সময় আমি যদি থাকি তাহলে আর সমস্যা হয় না। তো কালকে আসার সময় একটু কান্নাকাটি করছে, কারণ ও আসতে চাইছিল, কারণ আমি দুইজন নিয়ে আমার কষ্ট হয়ে যায়, এই জন্য আনি নেই। যদিও আমার ভাই আসছে, কারণ সে তার কাজে আসছে, সে তার কাজ নিয়ে বিজি আছে, আমি আমার কাজ নিজেই করার চেষ্টা করছি, কারণ ওর মেয়ের জন্য ওরা ডাক্তার দেখাইতেছে, অযথা হচ্ছে আমাকে নিয়ে পড়ে থাকলে মানে হইব না। তো আমি বলছি যে তুই তোর মেয়ে ডাক্তার দেখা, আর আমি আমার কাজ করতে পারবো, সমস্যা নাই। তো আলহামদুলিল্লাহ আমার কাজ আমি শেষ করে আসা পড়ছি। তো দেখি পারলে বাড়িতে চলে যাব। এটা কি করলা বাবা?
কি করছে?
দেখ আবার আসে ফাজিল।
খেলনা দিতে হবে, দাঁড়া আমি আইতাছি।
পরে হচ্ছে ফোন দিছি, ও লেট হবো, এই জন্য হচ্ছে আমি বাসায় চলে আসছি যে আমি একটু রেস্ট করি, দেখি কি হয়। বলছিলাম একটু বাইরেও যাব কিছু কেনাকাটার জন্য, যদি পারি তো করবো, না হলে হচ্ছে চলে যাবো। আমার ছেলেটা কান্নাকাটি করতেছে সেই রাত থেকেই, আর ফোন দিলেও হচ্ছে একটু মানে অন্যরকম ভাবে কথা বলতেছে, যেগুলো শুনলেও নিজের কাছে খারাপ লাগে। বাইরে থেকে আসছে, খুব খারাপ লাগতেছে। তবে মানে এই প্রথম আমি একা সাহস করে সবকিছু করার চেষ্টা করলাম, কারণ ইচ্ছা থাকলে সবকিছু হয়। আমি কিন্তু কয়েকবার আসছি এখানে, এজন্য আর কি সবকিছু পরিচিত হয়ে গেছে আমার, কোথায় যাওয়া লাগবে, কার কাছে যাওয়া লাগবে, কোথায় কি করব সবকিছুই জানি। এজন্য হচ্ছে আমার কাজগুলো ইজি হয়ে গেছে। তো যাই হোক, অনেক কথা বলছি, যতটুকু পারছি আজকের দিনটা আপনাদেরকে শেয়ার করছি। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আমার সাথে হচ্ছে আমার বোনও গেছিল, আপনারা তো জানেন আমি কোথায় আসছি। আর ছোট ননদ যদি এখানে থাকতো তার কাছেই যাওয়া হইতো, অন্য কোথাও গেলে হচ্ছে তার খারাপ লাগতো। সে যতদিন ছিল আসলে তার কাছেই যাইতাম, অন্য কোথাও ওরকম করে যাওয়া হইতো না। তো এইবার আপু নাই যেহেতু, সেক্ষেত্রে হচ্ছে এখানে আসতে পারছি। তো যাই হোক, বেশি কথা নাই বলি, ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। পচা একটা মা, পচা একটা মা, হ্যাঁ তুমি কি পচা মা আমার? হ্যাঁ তুমি আমার পচা মা? হ্যাঁ তুমি কি পচা বুড়ি? হুম, তোমার ভাই কো? ভাই, ভাই কোথায়? ভাই কোথায়? হ্যাঁ এ
খাঙ্গা করো গা, খাঙ্গা।
লন খাও, আমি আগে খাবো।
তুমি আগে খাও, আমার কাছে দাও।
দিই মামুন।
এত বেশি কথা বললে ভাল লাগে না তো।
মেয়ে আমার তুলে দাও।
আমার মাইয়ার ভালো ক্ষুধা লেগেছে, আমার মাইয়া দুপুরে একটু যেতে পারে না। কি নিয়ে হস লাগাইতে না?
ওই যে ওষুধ টিকা দিছি, ওই জায়গা দিয়ে আসছিল। ও তুই লাইনে আছিস, আমার মেয়ে কান্দাছে তোর মেয়ের লেগে।
মাসুদ মিশন ফোন দিয়েছে।